হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর দুইটা একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের দুইটা টু পিস নিয়ে চলে আসছি। টু পিসগুলো কিন্তু মাশাআল্লাহ, এই হচ্ছে খুব সুন্দর নেভি ব্লু কালারের ভেতরে হবে। এটা হবে শান্তিপুরি সেলাইয়ের। দেখুন এটা হচ্ছে শান্তিপুরি সেলাইয়ের হট পিঙ্ক আর ইয়াশ কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে দেখুন এখানে খুব সুন্দর করে করে দেওয়া আছে। এখানে স্লিপ করে দেওয়া আছে, স্লিপ থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত এইভাবে করে সম্পূর্ণ ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা পাবেন। দেখুন ফ্রন্ট পার্টটা কিন্তু অল ওভার ওয়ার্ক করে দেওয়া আছে। এবার আসি এই সুন্দর ড্রেসটা ব্যাক পার্টে। ব্যাক পার্ট দেখুন খুব সুন্দর করে ঘন করে কিন্তু একটা সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা ফোরটি এইট প্লাস ঝুল হবে এবং ফ্রি বডি সাইজ পাবেন। এবার আসি সুন্দর ড্রেসটা স্লিপটাতে। স্লিপটা দেখুন ওভারঅল একটা ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। এবার আসি এই সুন্দর ড্রেসটার একটু কিন্তু আমি কিন্তু ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নাটা দেখুন, এই সুন্দর ড্রেসটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। নেভি ব্লু কালারের ড্রেসটার সাথে মাশাআল্লাহ একটা ওড়না। ওড়নাটার পাড়টা দেখুন একটা খুব সুন্দর পাড় করে দিয়েছে, ভেতরে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটার সাথে ওড়নাটা দেখুন একটা একবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের ভেতরে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখুন কতটা না সুন্দর, খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের ড্রেস। এবার যাবো আমি পরবর্তী ড্রেসটা, এটা হচ্ছে সেমি মসলিনের ভেতরে পাবেন। সেমি মসলিনের ভেতরে খুব সুন্দর একটা ড্রেস দেখুন। এই হচ্ছে সুন্দর বাঙ্গি কালারের ভেতরে পাবেন। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে লাকনো স্টিচের উপরে হবে। সম্পূর্ণ অল ওভার ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা। এবার আসি ব্যাক পার্টটা। ব্যাক পার্টে দেখুন, ব্যাক পার্টে কিন্তু এইভাবে করে একটা ঝাড় ওয়ার্ক করে দেওয়া আছে দেখুন। এবার আসবো এই সুন্দর ড্রেসটা একটু স্লিপটাতে আসবো। এটা হচ্ছে স্লিপটের কাপড়, দেখুন স্লিপটাও ওয়ার্ক করে দেওয়া আছে। ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। ফোরটি এইট প্লাস ঝুল হবে এবং ফ্রি বডি সাইজ পাবেন এটা। আর এটা আছে ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ পাড়কটা দেখুন, পাড়কটা কিন্তু খুব সুন্দর করে করে দেওয়া আছে। অল ওভার পাড়ক করেছে, ভেতরে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা হচ্ছে এটা দেখুন কত সুন্দর একটা ড্রেস। আর এই খুব সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। সো এত সুন্দর একটা ড্রেস কিন্তু মিস করলে চলবে না। দেখুন কত সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেসগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে চলে আসতে হবে। সো ভিউয়ার্স, এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।